যুবক নষ্ট হইও না চরিত্রহীন হইও না ভাইয়া জীবনটা বরবাদ করে দিও না নারী এমনি যাবে হুদাই এত পাগল স্ত্রী আল্লাহ মিলায় এটা আল্লাহর ওয়াদা যাকে আল্লাহ তালা পুরুষ বানাইছেন তার জন্য আল্লাহ তালা হালাল স্ত্রী সৃষ্টি করেছে ও অকিতটা তুমি এরূপ পাগল হয়ে গেছো পৃথিবীতে নারী পুরুষের স্বামী স্ত্রীর এই পবিত্র সম্পর্ক প্রথম দিন থেকে প্রথম দিন থেকে পৃথিবীর প্রথম সম্পর্ক কিসের সম্পর্ক স্বামী স্ত্রী সম্পর্ক আরে আদম হাওয়া কি ছিল বোঝো নাই কথা পৃথিবীর প্রথম সম্পর্ক কিসের সম্পর্ক স্বামী স্ত্রী সম্পর্ক আদম হাওয়া তো কি ছিল তাহলে বুঝা গেল পৃথিবীতে আল্লাহ তালা প্রথম সম্পর্ক কায়েম করছেন স্বামী স্ত্রী অর্থাৎ এটা চলবে এটা চলবে অপেক্ষা করো না নষ্ট হইও না সারা রাত নারী দেখো না ছবি দেখো না আমি অনুরোধ করলাম আমি যদি পারতাম তোমার কাছে গিয়ে বলতো আমার যদি সুযোগ থাকতো আমি বুকে জড়াইয়ে বলতাম আমার প্রতি ফোটা চোখের পানি তুমি নও জন্য তুমি বদলাইলে পৃথিবী বদলায় যাবে ইনশাআল্লাহ যুবকের সেজদা আল্লাহর আরশ কাইপা ওঠে নওজোয়ান সেজদা দিলে আল্লাহ আরো আজিম থেকে বলে যুবক তুই আমারে সেজদা দিলি যা ও আদা দিলাম আসরের ময়দান আমি তরে আমার আরশের ছায়া দেব বাহ তোরে আমি পাশে বসাবো নওজোয়ান তুই স্টেজে বইবি স্টেজে স্টেজে বসো বাকিরা তাকায় দেখবি বাপ আম আমগো এলাকার হেতিদি বাদশা আল্লাহ তৌফিক দান কর চল এই আয়াতগুলোর তরজমা বলি শুধু তরজমা আল্লাহ তাআলা বলেন কাল্লা ইদা দুক্কাতিল আরদু দক্কান দkka বান্দা shuno যত লাফালাফি ফালাফালি করো কর মনে রাই তুমিও একদিন থাকবা না একদিন থাকবে না এই গোটা জমিন আমি আল্লাহ তালা চূর্ণ বিচূর্ণ করে ফেলব সব শেষ করে ফেলবো আসমান জমিন চন্দ্র সূর্য সব শেষ করে ফেলবো হাসরের মাঠ কায়েম হবে অজা আর তোমার রব আল্লাহ সমস্ত মানুষ দাঁড়িয়ে থাকবে হাসরের মাঠে তোমার রব আল্লাহ হাঁসরের মাঠে আগমন করে পলমালে মালাকু সফফান সফা কোটি কোটি ফেরেশতা হাঁসরের ময়দানে সারিবদ্ধভাবে দাঁড়াবে আল্লাহতালা একটা চিত্র তুলে ধরছে যে একদিন পৃথিবী শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে সব মানুষ দাঁড়িয়ে থাকবে মহান আল্লাহ উপস্থিত হবে ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে সব চুপ পিন পতন তখন নীরব কেউর মুখে কোনো শব্দ নাই এই অবস্থায় থাকবে এরপরে কি হবে জাহান্নাম আল্লা তালা বলেন সব যখন নীরব নিস্তব্ধ কোনো শব্দ নাই এই সময় ফেরেস তারা জাহান্নামকে সত্তর হাজার আগুনের শিকল দিয়ে টেনে হাসরের ময়দানে হাজির নামকে যখন হাসরের ময়দানে আনবে জাহান্নামের প্রচন্ড আগুন গরম এটার একটা তীব্র বিকট জাহান্নামের ভিতর থেকে আওয়াজ বের হবে এক গর্জন সমুদ্রের গর্জনের মতো তার চাইতে মারাত্মক ভয়ঙ্কর গর্জন যখন জাহান নামের আগুনের বের হবে এই প্রথম পুরা হাসরবাসী নবীজি বলছেন পুরা হাসরের ময়দান একসাথে চিল্লাইয়া উঠবে আমার বাচ্চা ইব্রাহিম নবীর মতো নবীকে বলবে ইব্রাহিম নবী ওই যে আপনার ছেলে ইসমাইল ওর ব্যাপারে কিছু বলবেন ইব্রাহিমের মতো নবী বলবে মাওলা আমারে বাঁচা আমারে বাঁচা ওটাও বুঝো ফেরেস্তারা ইয়াকুব আলাইসাল্লামের মতো নবীকে বলবে হে ইয়াকুব নবী

আল্লাহ তালা বলেন সেদিন সমস্ত নাফরমান নাফুরমান তার দুনিয়ার সব কথা মনে পড়বে সব মনে পড়বে চুরি ডাকাতি মদ জুয়া নাচ গান সুদ ঘুষ হারাম গালি গালাস মিথ্যা অন্যায় দুর্নীতি অবৈধ সম্পদ লুণ্ঠন বে হায়া বে পর্দা সভ্যতা নোংরামি সব মনে পড়বে আল্লাহর কিন্তু আল্লাহ তালা বলেন বান্দা বলো না মনে পড়ে সেদিন কি লাভ হয় মনে তো পড়বে বুঝলাম লাভ কি বুঝে তো আসবে কিন্তু লাভ কি হবে আজ বুঝলে লাভ হইত কি এখন বুঝলে ভালো হতো আল্লাহ বলেন এখন বুঝলে ভালো এই আইল মরিয়া নট কেন এটা আল্লাহ বলছে বান্দা আজকে যদি কোরআন থেকে শুনে রসুল থেকে শুনে হাদিস থেকে শুনে উলামা থেকে শুনে যদি আজকে বুঝতা ভালো হতো আমল করতে পারতাম নয়তো লা তারবুন নাল জাহান্নাম একদিন নামকে নিজের চোখে দেখবা সেদিন বুঝে কোনো লাভ হবে সেদিন বুঝে লাভ হবে উঠো না আর উঠো না এই শেষ শেষ তরজমা বলতেছি শেষ ইয়া ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি এই শুনেন প্রতিটি নাফরমান তখন বলবে হায় আমি যদি দুনিয়ার হায়াত থাকতে

আমি আল্লাহ তোমার যেই আজাব দিব শাস্তি দেবে এমন শাস্তি বান্দা তোমার দেয় না আল্লাহ নিজে কিন্তু বলতে আল্লাহ নিজে বলতেছে বান্দা তোরে সেদিন যেই আজাব দেব আমি এমন আজাব তোরে আর কেউ দেয় নাই এমন মারা তোরে আর কেউ মারে নাই বান্দা তুই বুঝবি উমাঈদিল্লাব আদা বাহু

ফিরবার চেষ্টা করি আল্লাহ আমাদেরকে দান করেন এরপরে আল্লাহ বলেন এখানে এটার অর্থ কি মানে আমি বুঝাই আমি আপনাকে বুঝতে সুবিধা হবে